2022 সালে ফায়ারম্যান সহ চালক পদে ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এ প্রক্রিয়া শেষ লগ্নে এসে থমকে গেল কেন? কেন এসব পদে এখনো নিয়োগ হলো না? এই প্রশ্ন নিয়ে উত্তর চাইতে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জড়ো হয়েছিলেন কর্মপ্রার্থীরা। পুলিশ সমবেতদের ধরপাকড় চালিয়ে সরিয়ে দেয়। তারপরেই উত্তর চাইতে আসা কর্মপ্রার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তারা জানতে চাইলেন এতদিন হয়ে গেলেও কেন নিয়োগ হচ্ছে না। চাইলেন মুখ্যমন্ত্রীর কাছে জবাব। শুনুন বক্তব্য কর্মপ্রার্থীদের।
তো নমস্কার, আমরা আজকে এখানে মিলিত হয়েছিলাম 2000 আমাদের এই ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টের ব্যাপারে নিয়ে সেটা এটা 2022 সালে TRIPURA ফায়ার সার্ভিস, হ্যাঁ, 329 জন ফায়ারম্যান এবং ড্রাইভার নিযুক্তি শুরু হয়েছিল। তো আমাদের আজ ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্ট প্রায় 3 বছর উপর হয়েছে। ফিজিক্যাল কোয়ালিফাই করেছি এবং 2023-এ 8 জানুয়ারি 1796 জনের এক্সাম হয়েছে। এক্সাম লিখিত পরীক্ষা হয়েছে, ফল ঘোষণা এখনো হয়নি, ঠিক আছে। তারপরে পরীক্ষা দিছি প্রায় 2 বছর হয়ে গেছে। এখন আমরা প্রায় 3 বছর হয়ে গেছে, একটা রিক্রুটমেন্ট মানে অনেক ইয়ে হইতেছে, বাকি সবগুলো হইতেছে। পুলিশ আমরা পরে হইছে, হয়েছে তারা এটি সবগুলো হয়ে গেছে, প্রসেসিং চলতেছে, বাইবা টাইবা হয়ে গেছে গা। কিন্তু আমরা ফায়ার সার্ভিসের ব্যাপারে কোনো মানে আমরা ডিরেক্টর অফিসেও অনেকবার 10-12 বার গেছি, তারপর সিএম স্যারের লগেও দেখা করার জন্য অনেক চেষ্টা করছি 2-3 বার, তাই নিয়ে মানে যাইতে পারছি না। যেমন আজকে আইসি অনেকজন 30-35 জন, তো আমরা অনেকে কয়েকজনকে নিয়ে আসে পুলিশ বয়ে রাখছে, 3টা 4টার সময় ছাড়বো। তো আমরা এটার লাগে ব্যানার ট্যানার আনছিলাম, এগুলাও আনতে পারছি না, এটা সব রাখা দিছে। হ্যাঁ, তা আরো মানে এটাই জানাতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট যে আমরা প্রসেসিংগুলা তাইনে জেনে অফিসে যাইলে বা তাইনের কার্যালয়ে গেলে যাতে আমরা এদের ব্যাপার নিয়ে স্যার একটু দেখেন বা ডিরেক্টর অফিসে একটু খোঁজখবর করেন যে কি হয়েছে ব্যাপারটা। আগে মধ্যে আমরা ডিরেক্টর অফিসে জমা হয়েছে পরে দেওয়া কইছিল যে তোমরা এটা হয়ে যাবো গা, আর বেশি দিন না, দুর্গাপূজার পরে হইব, আমরা এটা লইয়া স্যার ইয়ে করতেছি, সিএম স্যারের কাছে পাঠাইছি। তারপরে বোর্ডও কয়েকবার বানানো হয়েছে, বানানোর পরে বোর্ডও একবার ক্যান্সেল হয়েছে, এরপর আবার নতুন রিক্রুটমেন্ট চেয়ারম্যান বানানো হয়েছে বোর্ডের, তারপরেও সেম সেইটাই কইতেছি আর কি যে আমরা প্রচেষ্টা যদি একটু মাননীয় মুখ্যমন্ত্রী নজর দেন তাহলে খুব ভালো হইতো। আমরা কোনো এখানে ঝামেলা করতাম আইছি না কিছু না, শান্তিপূর্ণভাবে শুধু একটু বার্তাটা দিতাম যে আমরা রিক্রুটমেন্টটা যাতে প্রসেসিংটা একটু শুরু করা হয় আর কি, এটাই আর কি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।